হ্যারে লিয়া হইছে মানে যে আমরা যে নতুন ভাই হইব, হ্যারে আমাকে যাত্রা দলে দিতে হইব অভিনয়ের লিগা।
আরে কি তা কস, সে তো এখনো পয়দা হইছে না, আগে পয়দা হোক বড় হোক হের পরে না।
না মামা, বড় হন লাগতো না।
বড় হন লাগতো না
মানে হইল গিয়া যে হ্যাঁ শিশু শিল্পী হিসাবে আমাকে দলে অভিনয় করব, হ্যাঁ আমাকে কলে কলে থাকবো।
কোন
না, কিছু হয়েছে না।
কিছু তো একটা হইছে, আপনি যে সুর করে ডাকতেছেন কি হয়েছে কইয়া ফেলান।
না, কইতাম চাইছিলাম যে সবাই কিরকম আনন্দ ফুর্তি করতেছে।
আনন্দ ফুর্তি করতো না, একদিন পর মা আমার একটা আবুদ্দা দিতেছে, আনন্দ ফুর্তি করতো না?
ও এই আমরা আবুদ্ধ হইতো না,
হইতো, সময় হইলেই তো
সময় হইছে না।
আল্লাহ যখন দিব তখন হইব, সময় হইব।
কোন সময়?
আপনি কি কোন ঘুমান তো, ঘুমান।
আবুদ্দা লই আয়া পড়ছো, হেতা সিলাই তো সুন্দর করে সিলাই গো, পাতলা সিলাই দিও না, ঘন সিলাই দাও, ঘন।
মামা মামা মামা, আমার এখন কথা ছিল।
কি হয়েছে ক? হ্যাঁ আরে কস না, বুঝছি তো।
দাবি খান আমরা যাত্রার দলের দাবিটা আপনার রাখুনই লাগবো।
আরে দাবিটা কি তো এটা না হইনা আমি কেমনে কমু, রাখতাম পারুম না পারুম না।
মামা দাবিটা হইলো আমরা যে নতুন ভাই আইতাছে সেই বাইরে নিয়া।
হেরলি আবার কি হয়েছে?
হ্যারে লিয়া হইছে মানে যে আমরা যে নতুন ভাই হইব, হ্যারে আমাকে যাত্রা দলে দিতে হইব অভিনয়ের লিগা।
আরে কি তা কস, সে তো এখনো পয়দা হইছে না, আগে পয়দা হোক বড় হোক হের পরে না।
না মামা, বড় হন লাগতো না।
বড় হন লাগতো না?
মানে হইল গিয়া যে হ্যাঁ শিশু শিল্পী হিসাবে আমাকে দলে অভিনয় করব, হ্যাঁ আমাকে কলে কলে থাকবো আর আমরা ডায়লগ কমু।
ঠিক আছে, আগে হোক তারপরে দেখা যাবে না।
তাইলে পরে মামা আপনি কিন্তু আমার কথা দিলেন।
ও মামা, এই আমার একটা জরুরি গুরুত্বপূর্ণ কথা আছে।
আরে তোর আবার কি আলাপ কইলাস না?
মামা, আমার একটা পরিকল্পনা আছে, আপনার সহযোগিতা লাগতো।
আচ্ছা বুঝছি তো, পরিকল্পনাটা কি এটা ক আগে।
মামা, এই গ্রামের মধ্যে একটা ব্যায়াম শেখানোর লেগা স্কুল দিতাম চাই। বাংলাদেশে ব্যায়াম শেখানোর লেগা স্কুল এইটাই পড়লা।
এই গাধা, বাংলাদেশে কি ব্যায়ামের স্কুলে প্রথম তুই দিলি?
তুই যেটা জানোস না সেটা নিয়ে কথা কইস না তো মানিক।
আচ্ছা তোরা ঝগড়াটা থামা, কিতা করন লাগবে এটা ক।
মামা, ওই ব্যায়ামের স্কুলের লেগা একটা ঘর তোলন লাগবো, আর আমরা যে ভাই হইব তারে আমরা স্কুলে ভর্তি করে দিবেন।
শুনছস নি? অনুফয়দা হইছে না, হ্যাঁ ব্যায়ামের স্কুলে ভর্তি করানো লাগবো।
না না মামা, আপনি জানেন না, ছোট শিশুদের ব্যায়াম করানো লাগে, তাকে ওই হাত পা টানা দিতে হয়, নাক টানতে হয়, বুকে পিঠে তেল মালিশ করতে হয়, কত কিছু।
আমি আর পারতেছি না রে, এনে হেতা সিলাই, আজকা মিষ্টি বিলাও, কালা মিলাদ দাও, একজন লই আইছে অভিনয়, একজন লই আইছে ব্যায়াম, আমি অরণ হয়ে গেছি গা। আমার একটু জিরাইতে দে তোরা।
মামা, আপনার কি শরীর খারাপ করতেছে?
কি তো হয়েছে মামা?
মামা, আপনি কিন্তু আমাকে কথা দিয়েছেন মামা, আমাদের ছোট ভাইকে আমি যাত্রা দলের অভিনয় শিল্পী বানাবো।
আর আমার ব্যায়ামের স্কুলে?
শিশু শিল্পী থেকে চুপ করে থাক, শিশু শিল্পী থেকে সে বৃহৎ আকারের বড় শিল্পী হয়ে যাবে, দেশ বিখ্যাত।